তো epson বাজারে যারা ক্রেতা আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে। সেটা হচ্ছে আমাদের প্রতিটি প্রোডাক্ট কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে কিনতে পারবেন। তো এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটা অবশ্যই আপনার পুরোটা দেখবেন। ইনশাল্লাহ সামনে আমরা এই বিষয়ে আরও বিস্তারিত আলাপ করব। তো যারা আমাদেরকে এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। Brother D C P T seven two zero D W এটি দিয়ে আপনারা যারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে চান তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট সলিউশন। কম বাজেটের ভিতরে ভালো একটি printer হচ্ছে D C P T seven two zero D W. এটিতে আপনারা তো লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারছেন। তবে খেয়াল রাখতে হবে যে লিগেল সাইজ পর্যন্ত আপনারা যেই ফটোকপি কিংবা স্ক্যানের কাজ করবেন সেটা হচ্ছে এডিএফ এর মাধ্যমে। এখানে এডিএফ স্ক্যানার যেটা দেওয়া আছে সেখানে হচ্ছে আপনারা লিগেল সাইজ পর্যন্ত স্ক্যান এবং ফটোকপির কাজ করতে পারবেন। এছাড়া এখানে flat bar A four size scanner দেওয়া আছে, অর্থাৎ দুইটি স্ক্যানার আছে। এছাড়াও কিন্তু রয়েছে ডুপ্লেক্সের সুবিধা, ওয়াইফাইয়ের ফ্যাসিলিটিস এবং এটিতে রয়েছে দুইটি ইনপুট। আপনারা এটির পিছনে একটি মাল্টিপারপাস ট্রে আছে, এখানে মাল্টিপারপাস ট্রে এর মাধ্যমে আপনারা কিন্তু আশি শিট পর্যন্ত পেপার দিতে পারবেন এবং নিচে একটি ট্রে থাকবে, যে ট্রেতে আপনারা লিগেল সাইজ পর্যন্ত পেপার রাখতে পারবেন, প্রায় দেড়শোটি পেপার পর্যন্ত আপনারা রাখতে পারবেন। এছাড়াও আপনারা এখান থেকে মোবাইল থেকে খুব সহজে এই printer এ মোবাইল থেকে খুব সহজে আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন। ওয়্যারলেস কানেক্টিভিটি তো আছেই। তো আপনারা যারা সাধারণ ক্রেতা আছেন একটু সতর্ক থাকবেন বর্তমান বাজারে printer কেনার ক্ষেত্রে, কেননা বর্তমান বাজারে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী তারা printer এর সাথে যে অরিজিনাল কালিটা সেটা চেঞ্জ করে দিচ্ছে এবং এই printer গুলোর একটি চাইনিজ ভার্সন বেরিয়ে হয়েছে যেটা হচ্ছে অনেক ক্রেতা কিনে আসলে ভোগান্তির শিকার হচ্ছে। So hundred percent genuine product, hundred percent authentic product এবং হান্ড্রেড পার্সেন্ট অথরাইজড প্রোডাক্ট কিনতে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন epson বাজারে। epson বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। তো printer টার বিষয়ে যেটা বলছিলাম, বর্তমান দামটা, বর্তমান দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন D C P T seven two zero D W এই printer টা। তো এই printer টা নিতে সরাসরি চলে আসতে পারেন আমাদের epson বাজারে, অথবা যারা দূর দূরান্তে আছেন তারা কিন্তু দেশের এই পরিস্থিতিতে ঘরে বসেই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদের থেকে। এবং ইএমআই যে ফ্যাসিলিটিসটা, অর্থাৎ কিস্তিতে যাদের সিটি ব্যাংকের কার্ড রয়েছে তারা কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট কিস্তির মাধ্যমে epson BAZAR থেকে শর্ত সাপেক্ষে পারচেস করতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের নাম্বারগুলোতে কল করতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।